যে বোর্ড মেম্বার প্রদীপ বর্মা আমাদের কাছে একটা কমপ্লেন করেছে যে নয় তারিখ তাদের একটা এক্সামিনেশন ছিল কিন্তু আট তারিখেই তাদের যে আনসার কীটা যেটা আছে এটা আউট হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে দুজনের বিরুদ্ধে কমপ্লেন দিয়েছে এবং আমরা একটা স্পেসিফিক মামলা নিয়েছি থানায় কেস নাম্বার সেভেন্টি অবলিক দু চব্বিশ আন্ডার সেকশন ওয়ান টোয়েন্টি বি ফোর এইটিন ফোর টোয়েন্টি থ্রি এইট ওয়ান অফ আইপিসি এফআইএনএম এটি দুইজনকে দিয়েছে সুজয় ঘোষ এবং চয়ন শাহা নামে দুইজনকে দিয়েছে কেসের তদন্তের নামে কেসের আয়ু চয়ন শাহকে আমরা ডিফেন্ড করেছি এবং তার জিজ্ঞাসাবাদ চলছে কবে মানে অ্যারেস্ট করেছে আজকে আজকে দুপুরে তাকে আটক করা হয়েছে এই কেস কানেকশনের ব্যাপারে কোথায় বাড়ি তার তার বাড়ি অ্যাডভাইজার অ্যাডভাইজার সমনীতি

চয়ন শাহকে জেরাকস করার জন্য দিয়েছিল বোর্ড চেয়ারম্যান দাতা মোহন মহ ওখান থেকেই এগুলো আউট হয়েছে মূলত এখন প্রাথমিক তদন্তে এটাই বোঝা যাচ্ছে এখান থেকে আউট হয়েছে দুশোর স্ট্যাটাসটা দুস্ট্রা কেয়ার স্ট্যাটাস